বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে কিছু আশুকরণীয় পদক্ষেপ। বাংলাদেশ একটি গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র হলেও সে তার চিরায়ত মূল্যবোধ গণতন্ত্রকে হেলায় হারিয়ে ফেলেছে। দেশে গণতন্ত্রহীনতার সর্বাত্মক উপসর্গগুলো দিন দিন প্রকট থেকে প্রকটতর হয়ে উঠছে। এদেশে গণতন্ত্র ব্যতীত অন্য কোনো পদ্ধতি চলতে পারে না। জনগণের নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত করতে হলে দেশে এখনই গণতন্ত্র পুনরুদ্ধার করা অপরিহার্য। হারানো গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সর্বপ্রথমে যা দরকার সেটি হলো দেশে একটি নির্বাচিত সরকার থাকা। নির্বাচনকে উহ্য রেখে গণতন্ত্রের কথা বলা যায় না। গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে এদেশে অবশ্যই গণতান্ত্রিক ব্যবস্থাগুলোকে স্থিতিশীল করতে হবে। কোপাইলটের কাছে এ প্রশ্ন করলে সে এ বিষয়ে বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে। বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থাকে কার্যকর অবস্থায় ফিরিয়ে আনতে হলে এখনই সেই সব পদক্ষেপগুলো নেওয়া যেতে পারে। বাংলাদেশে গণতন্ত্র সংস্কারের জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, যেমন নির্বাচনী প্রক্রিয়া সংস্কার। স্বচ্ছ ও অবাধ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের স্বায়ত্তশাসন ও দক্ষতা বৃদ্ধি করা জরুরি। নির্বাচন প্রক্রিয়ায় সকল পক্ষের সমান সুযোগ ও নিরপেক্ষতা নিশ্চিত করা প্রয়োজন। প্রশাসনিক ও আইন প্রণয়ন সংস্কার। সরকারি প্রশাসন ও আইন প্রণয়ন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি করা প্রয়োজন। এটি দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার কমাতে সাহায্য করবে। মিডিয়ার স্বাধীনতা নিশ্চিতকরণ। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি জনমত গঠন ও সরকারের কার্যকলাপের উপর নজরদারি রাখতে সাহায্য করে। বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা ও কার্যকারিতা নিশ্চিত করা প্রয়োজন, যাতে বিচার প্রার্থী ব্যক্তিরা ন্যায় বিচার পেতে পারেন। এটি গণতন্ত্রের স্থায়িত্ব ও কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করবে। নাগরিক সমাজের সক্রিয় অংশগ্রহণ। নাগরিক সমাজের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং তাদের কার্যক্রমকে সমর্থন করা প্রয়োজন। এটি গণতন্ত্রের স্থায়িত্ব ও সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মানবাধিকার ও মৌলিক স্বাধীনতার সংরক্ষণ। নাগরিকদের মৌলিক মানবাধিকার ও স্বাধীনতা সংরক্ষণ করতে হবে। এটি সুশাসন ও গণতন্ত্রের মূল ভিত্তি। শিক্ষা ও জনসচেতনতা বৃদ্ধি। গণতন্ত্র ও নাগরিক অধিকার সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। শিক্ষার মাধ্যমে গণতান্ত্রিক মূল্যবোধ গড়ে তোলা যেতে পারে। এই পদক্ষেপগুলো অনুসরণ করে বাংলাদেশে গণতন্ত্রকে আরও শক্তিশালী ও কার্যকর করা যেতে পারে। ধন্যবাদ।